আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, এই যে দেখতে পারতাছেন একটা বাড়ি ঘর ভাঙা ছিঙা দেখতে পারতাছেন। এই বাড়িটাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, রাইজে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। তার কারণ এই গ্রামে এক ছেলেকে এই বাড়ির একটা ছেলে হত্যা করেছিল, ড্যাগার দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। তার জন্য রাইজ খেপে গিয়ে তার বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে তার বাড়িটাকে ধ্বংস করেছে। এমনকি যে ছেলেটা খুন করেছে তার ভাইয়ের বাড়িটাও ধ্বংস করেছে, তার চাচার বাড়িটাও ধ্বংস করে দিয়েছে। দেখেন কত ক্ষয়ক্ষতি করেছে রাইজে। এই যে ছেলেটা খুন করেছে, মার্ডার করেছে, সে ছেলেটাকে তৎক্ষণাৎই পুলিশে ধরে ফেলেছে। রাইজের হাতে পড়লে তো ছেলেটা বাঁচত না। তার জন্য রাইজে রাগ মেটানোর জন্য রাইজে এসে তার বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে ভাঙচুর করেছে। দেখেন কত ভাঙচুর করেছে, কতগুলা ঘর অনিষ্টি করেছে, তার পুরো বাড়িটাতে আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। প্রিয় দর্শক ভাইরা, দেখতে পারছেন ছোট্ট একটা ঝগড়া নিয়ে এই মার্ডারটা হয়ে গিয়েছিল। ছোট্ট একটা ঝামেলা নিয়ে মার্ডারটা হয়েছিল। অনেক দিন আগে দুই ছেলের সাথে, দুইটা ছেলের সাথে কিবা কথা কাটাকাটি তর্কাতর্কি হয়েছিল। তার জন্য একটা ফাংশনে প্রোগ্রামে সে গিয়েছিল, সেখানে গিয়ে এই বাড়ির ছেলেটা তাকে হত্যা করে, ড্যাগার দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করে। তা সেই হত্যা করার পরে রাইজ খেপে গিয়ে তার বাড়িতে এসে আগুন লাগিয়ে দিয়ে তার বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে দেয়, এমনকি তার ভাইয়ের বাড়ি ঘরও জ্বালিয়ে পুড়িয়ে দেয়। আরও বাজারে যে দোকান ছিল সেই দোকান ঘরও জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, অনেক ক্ষয়ক্ষতি করেছে। একটা মানুষের ভুলের কারণে পুরো পরিবারটাই ধ্বংস করে ফেলেছে রাইজে। কথা হলো এমন, মানুষে ভুল করতে ভাবে না, কিন্তু পরে পস্তায়। কিন্তু দেখেন এখানে কতগুলো বস্তু অনিষ্টি হয়েছে, বাড়ি ঘর ভেঙে চুরমার করে দিয়েছে। এখন তো তারা পলাতক আছে, বাড়িতে কেউ নেই। তাদের বাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। সবাই এখন পলাতক আছে। তাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে একদম পুরো ছারখার করে দিয়েছে। অনেক পুলিশ আর্মি এসে গিয়েছে। তা আপনারা দেখতে থাকেন আরো।
বর্তমান থাকে তিনটে, আর একটা বিয়া করে।
যে ছেলেটা মারা গিয়েছে সে ছেলেটাকে মেডিকেলে নিয়েছে, মেডিকেলে নিয়ে পোস্টমর্টম করতে দিয়েছে। তো কালকে তার জানাজা হবে। তো একই লগে তাদের বাসা, যে ছেলেটাকে মেরেছে তারও বাসা, তারও বাড়ি এক লগেই, অল্প দূরে এই বাড়ির থেকে। অনেক দূর দূর থেকে মানুষ এসে এসে দেখতাছে যে কিরকম ভাবে বাড়িটাকে জ্বালিয়ে দিয়েছে।